হাই ফ্রেন্ডস, চলুন আমরা আজকে ঘুরে আসি baby square indoor playground থেকে। এটা অবস্থিত পল্লবী শপিং সেন্টারে, রংধনু মার্কেটের ঠিক অপোজিটে। আর যদি মেট্রোতে করে আসেন তাহলে পল্লবী স্টেশন থেকে নেমে দু এক বিল্ডিং পরেই। আমরা লিফটে উঠে পড়েছি। লিফট কিন্তু শুধু বেবি স্কোয়ারেই যাবে। আর বেবি স্কোয়ারে যাওয়ার পর আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য ঈদের মধ্যে গেছি আমরা, তিনশো পঞ্চাশ টাকা করে নিয়েছে বাচ্চাদের, আর অভিভাবকদের জন্য একশো টাকা।
মাম্মি
এখানে কিন্তু বাচ্চার অভিভাবক দুজনকেই মোজা ব্যবহার করতে হয়। আমি বাচ্চাদেরটা নিয়ে এসেছিলাম, আমাদেরগুলা এখান থেকে এসে কিনে নিয়েছি।
ভিতর দিয়ে দাও, ফোঁটা দিয়ে দাও। হ্যাঁ দাও, দাও, আরো দাও। আ জামা ঠিক করো।
ঈদের মধ্যে এখানে কোনো টাইম লিমিট ছিল না, কিন্তু ঈদের পরে এখানে টাইম লিমিট থাকে, আর তখন হয়তো রেটটাও কিছুটা কমবে। এখানে বাচ্চাদের খেলার মতো অনেক কিছু ছিল, যা দিয়ে খেলে বাচ্চারা কিন্তু অনেক আনন্দ পায়। আমার বাচ্চা দুটা তো কি করবে বুঝতে পারতেছে না, একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে। এই দেখুন মেকআপ রুমে আসছে, এখন তারা মেকআপ করবে। আমার বড় মেয়ে তো খুব অভিনয় করতেছে যে সে মেকআপ করতেছে, আসলে কিছুই না। আমিও একটু এই সুযোগে ছবি তুলে নিলাম। আমি এক এক করে সব জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে গেলে আপনার বাচ্চা কি কি দিয়ে এনজয় করবে। এখানে খেলার মতো মোটামুটি ভালো জিনিসই আছে, যা দিয়ে বাচ্চারা দুই তিন ঘন্টা খুব মজা করে খেলতে পারবে। এখানে ঈদের ভেতরে তিনটা করে শো হয়, একটা পাঁচটা, সাতটা আর নয়টা। আমরা দুইটা শো দেখতে পেরেছিলাম। এখন আমরা দেখছি ড্যান্স শো। এরপরে দেখলাম টম এন্ড জেরি শো হচ্ছে। আমার বাচ্চারা কিন্তু এগুলো দেখে খুব এনজয় করেছে। এখন পাম্প দিয়ে এই বড় বেলুনটা ফুলানো হবে, তারপরে এর ভেতরে বাচ্চারা খেলা করবে। এটার ভেতরেও কিন্তু বাচ্চারা অনেক এনজয় করে। দেখতে দেখতে আরেকটা শো দেখার সময় হয়ে গেছে।
এখন হচ্ছে চার্লি চ্যাপলিন শো। দেখতে দেখতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা কেটে গেছে। বাচ্চারা তো কেউ আসবেই না, তারপরেও চলে আসতে হলো, কারণ যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিল। অনেক সুন্দর একটা বিকাল আর সন্ধ্যা কাটলো আমাদের। আপনারাও ঘুরে আসতে পারেন বেবি স্কয়ার থেকে।